আদম আলাইহিসসালাম প্রথম মানব, প্রথম নবী, যিনি পৃথিবীতে পা রেখেছিলেন আল্লাহর নির্দেশে, যার শরীরে ছিল প্রথম ধরনের আল্লাহর আশীর্বাদ, যিনি মানব জাতির শুরুর পাথেয়, আর তার সন্তানদের মধ্যে প্রথম কুসংস্কার বিদ্বেষের দিকে যাত্রা। আল্লাহ বলেছিলেন, তুমি পৃথিবীর প্রজন্মের পথ প্রদর্শক, তুমি জানাবে তাদের কে তাদের সৃষ্টি, তোমার শিক্ষা হবে মানবতার আলো। তারপর তিনি গিয়েছিলেন সেই শুদ্ধ পথের দিকে এবং তার শিক্ষা পৃথিবীতে বিস্তৃত হয়ে গেল, যেন এক মশাল যা জ্বলছে যুগের পর যুগ। এটাই ছিল নবুয়তের প্রথম সোপান। আর আদম আলাইহিসসালাম এর পরে আসে শীষ আলাইহিসসালাম, যিনি ছিলেন প্রিয়তম স্নেহের পুত্র, যার মাধ্যমে আল্লাহ মানবতাকে আবার জাগালেন। তোমরা সরল পথ অনুসরণ করো, অন্যথায় পৃথিবী অন্ধকারে হারিয়ে যাবে। তারপর আসে হজরত নূহ আলাইহিসসালাম, যিনি উষ্ণ সাগরের তীরে দাঁড়িয়েছিলেন। যতটা পবিত্র ছিল তার অন্তর, ততটাই কঠিন ছিল তার সংগ্রাম। আল্লাহর পথের একেবারে প্রথম কিশোর, যে বিশ্ব জগতের স্রষ্টার নির্দেশ একটি নৌকা বানিয়ে মানুষের কাছে বার্তা পৌঁছেছিল এবং সংকটের সময় মহাসমুদ্রের মধ্যে হারিয়ে যাওয়ার বিপদ ছিল। তারপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বিশ্বের প্রথম মুসলিম, মুসলিমদের পিতা, যিনি নিজের জীবন উৎসর্গ করেছিলেন আল্লাহর পথে, যিনি জানতেন একদিন পৃথিবী তাকে চিনবে, তার উপাস্য হবে একমাত্র আল্লাহ, যিনি প্রমাণ করতে চেয়েছিলেন একাই আল্লাহ যথেষ্ট। এরপর হজরত ঈসা আলাইহিসসালাম, যিনি পৃথিবীতে আলো হয়ে এসেছিলেন, যার হাতে ছিল অসীম ক্ষমতা, যিনি দেখিয়েছিলেন মানুষের হৃদয়ে ধর্মের সত্য, যে স্নেহ এবং দয়ার ভাষা সবাইকে দিয়েছিলেন। তিনি পৃথিবীকে দিয়েছিলেন এক নতুন দিশা, যেখানে সব কিছু ছিল শুধুই পবিত্রতা, খাঁটি ভালোবাসা। তারপরে হজরত মুসা আলাইহিসসালাম, যিনি তার জাতিকে পৃথিবী থেকে বের করে সিনাই পাহাড়ের পথে নিয়ে গিয়েছিলেন, যখন তাকে পাঠানো হয়েছিল ফিরাউনের রাজ্যে, এবং তার ভাষা ছিল আল্লাহর প্রতিশ্রুতি, যেখানে তিনি বলেছিলেন একাত্মবাদের কথা এবং আমি তোমাদের পথ দেখাবো সত্যের দিকে। এই পথ চলতে চলতে হজরত দাউদ আলাইহিসসালাম, যিনি ছিলেন এক শক্তিশালী রাজা, যিনি তার বিচারের জন্য খ্যাত এবং যারা অন্যায় করেছিল তাদের বিরুদ্ধে কথা বলতেন, যার শাসনকালে জনতা জানত আল্লাহর বিধান অটুট থাকবে এবং দাউদই হবে সেই বিচারক। তারপর আসে হজরত সুলাইমান আলাইহিসসালাম, যিনি ছিলেন আল্লাহর সবচেয়ে প্রিয় রাজা, যার সামনে প্রাণী এবং আকাশের ফেরেশতারা নত হয়েছিলেন, যিনি জানতেন একমাত্র আল্লাহই তাকে শক্তি দিয়েছেন। তার শাসনকালে পৃথিবী জুড়ে শান্তি প্রতিষ্ঠিত ছিল এবং তিনি শুধু মানব নয়, প্রকৃতি ও সৃষ্টির প্রতি তার ভালোবাসা এবং খিদমত দিয়ে পরিচিত। এবং তারপর হজরত ইলিয়াস আলাইহিসসালাম, যিনি ইসলামের পথে ছিলেন এক দৃঢ় সৈনিক, যিনি শিখিয়েছিলেন সত্যই শক্তির পথে, এবং তার প্রার্থনাও ছিল এক ধরনের সত্তার প্রতি মনোনিবেশ। তিনি আরও একবার জানালেন, আল্লাহ তাআলাই একমাত্র পথ প্রদর্শক এবং আমি নিজেও সেই পথের অনুসারী। এরপর ছিল ইউনুস আলাইহিসসালাম, যিনি এক সময় এক মৎস্য গহ্বরে নিঃসঙ্গ হয়ে গিয়েছিলেন, যেখানে তিনি আল্লাহ তাআলার নামে প্রার্থনা করেছিলেন এবং আল্লাহ তাকে ফিরিয়ে এনেছিলেন। তিনি ছিলেন এক ধৈর্যের মহামানব, যিনি আমাদের শিখিয়েছিলেন যখন আপনার কোনো আশা নেই তখনও আল্লাহ তাআলা আপনার পাশে আছেন। তারপর আসে হজরত জাকারিয়া আলাইহিসসালাম, যিনি ছিলেন এক নিঃস্ব অসহায়, কিন্তু তার দোয়া ছিল খাঁটি, তার প্রার্থনায় ছিল এক গভীর আত্মসমর্পণ, যার পরে আল্লাহ তাআলা তাকে শিরোপা দিয়েছিলেন এক পুত্রের, এবং যাকে আমরা জানি ইয়াহিয়া আলাইহিসসালাম হিসাবে। এবং তারপর আছেন আমাদের প্রিয় নবী, আল্লাহ তাআলার বন্ধু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আল্লাহর শেষ নবী, যার উপর অবতীর্ণ হয়েছে সেরা এবং সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, যিনি পৃথিবীকে শান্তির পথে নিয়ে গিয়েছিলেন, যিনি মানবতার শ্রেষ্ঠ শিক্ষক, যার জীবন ছিল এক অনুপম আদর্শ। তার নীতি, তার শিক্ষা আজও পৃথিবীর প্রতিটি কোণে আলো ছড়াচ্ছে এবং তার অনুসরণকারী পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত শেষ নবী, যার বার্তা ছিল প্রেম, শান্তি এবং মানবিকতার জন্য। তাদের প্রতিটি জীবন ছিল এক গল্প, এক সংগ্রামের ফলস্বরূপ ছিল তাদের অবদান। তারা সকলেই মানবতার জন্য, আল্লাহর প্রতি তাদের প্রেমে এবং বিশ্বজনীন বার্তায় শক্তিশালী সোপান বয়ে চলেছেন, যাদের ধ্যানেই আমাদের বর্তমান জীবনের শান্তি, এবং তারা ছিলেন আমাদের আলোর পথ প্রদর্শক। আজও আমরা তাদের পথ অনুসরণ করে পৃথিবীকে আলোকিত করতে পারি এবং তাদের শিক্ষা গ্রহণ করে আমরা এক নতুন যুগের দিকে এগিয়ে যেতে পারি।